তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ক্যানারা ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 3000 শূন্য পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে যে আবেদন স্টার্ট হয়েছে, তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য, এবং তোমরা এসসি এসটি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন ফি পেমেন্ট করতে হবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং স্টেট ওয়াইজ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন, কোন কোন স্টেটে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে। তো আর একটি কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের যে সিলেকশন করানো হবে কোনো রকম কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে না, বিনা এক্সামে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো কিভাবে সিলেকশন করানো হবে সেটাও কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে ইম্পর্ট্যান্ট ডেটটি দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু আবেদন এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে 21/9/2024 থেকে, এবং তোমরা কিন্তু এখানে 4/10/2024 পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ অক্টোবর মাসের 4 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সির সংখ্যাটা তোমরা এখানে দেখে নাও। তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে 3000 পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, এবং নিচে তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। আর একটি কথা তোমাদের এখানে বলে রাখি, তোমরা যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই জানতে হবে। যেরকম তুমি যদি এখানে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড যে ইউটি রয়েছে সেই ইউটি থেকে যদি আবেদন করো তো তোমাদের কিন্তু এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে, ইংলিশ অথবা হিন্দি, এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। তো এই ইউটির জন্য টোটাল দুটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। অন্ধ্রপ্রদেশের জন্য টোটাল এখানে 200টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিগুলি কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে কর্ণাটকার জন্য এখানে বলা হয়েছে 600টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এবং এখানে কেরালার জন্য এখানে বলা হয়েছে 200টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে মহারাষ্ট্রের জন্য এখানে বলা হয়েছে 200টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমরা এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গলের জন্য টোটাল এখানে 110টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। লোকাল ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে বাংলা অথবা নেপালি। তো এই দুটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির ক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। টোটাল এখানে 3000টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে, ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ। তো তোমাদের কিন্তু অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও নেপাল ভুটানের ক্যান্ডিডেটরাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এরপর সবার নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স কিন্তু এখানে 20 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম 28 বছর। তো 20 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তোমরা যারা এসসি এসটি রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে তার কথা বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এজ যে রিল্যাক্সেশন তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এখানে বলা হয়েছে a degree in any discipline from a university recognized by the government of India or any equivalent qualification recognized as such by the central government. তো তোমাদের কিন্তু যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের কিন্তু ডিগ্রি পাস করা থাকতে হবে। গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু অবশ্যই এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে। তুমি যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই জানতে হবে। এরপর তোমাদের সাধারণ কিন্তু এখানে মেডিকেল কিন্তু নেওয়া হবে, মেডিকেল চেক আপ করা হবে, অত হার্ড না, নর্মালি কিন্তু তোমাদের এখানে চেক আপ করা হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের নিচে এখানে স্টাইপেন্ডের কথা বলা হয়েছে। তো 10,500 টাকা করে তোমাদের কিন্তু প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে মান্থলি, এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু যে এই Notification টি রিলিজ করা হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু এই Notification টি রিলিজ করা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে লিভ যে ছুটি রয়েছে সেই ছুটির কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যদি এসসি এসটি এবং পিডাব্লিউডি হয়ে থাকো তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না। এবং তোমরা যারা এসসি এসটি পিডাব্লিউডি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তো সেই সব ক্যাটাগরির ক্ষেত্রে 500 টাকা কিন্তু আবেদন ফি পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর how to apply, যে কিভাবে আবেদন করবে, তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে অক্টোবর মাসের 4 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু ডাইরেক্ট এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে ফটো এবং সিগনেচারের যে সাইজ রয়েছে কিভাবে আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। ফটো কিন্তু তোমাদের এখানে যে 4.5 সেমি ইন্টু 3.5 সেমির মধ্যে কিন্তু রাখতে হবে এবং সিগনেচার এবং লেফট থাম্ব যে ইমপ্রেশন রয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। এইবার আসি যে তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষায় নেওয়া হবে না। তোমাদের যে উচ্চ মাধ্যমিক অর্থাৎ 12-এ যত নাম্বার রয়েছে সেই নাম্বারের পার্সেন্টেজের উপর তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে, তার কথা তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে। তো এই Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল Notification টি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification গুলি পাওয়ার জন্য।